Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো আমি এত কেন কেন খুশি আছি। তো আমি তো আজকে খুব খুশি, তো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কেন খুশি। টান টান, এই দেখো, এটা আমার সেই স্বপ্নের চিঠি, সোনার হরিণ বলতে পারো। তো এটাই অনেক দিন ধরে পাওয়ার চেষ্টায় এত কষ্ট করেছি, তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আজকে আমি এটা হাতে পেয়ে গেছি। তো তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট না পেলে এটা আমার পাওয়াটা অসম্ভব হতো। তো তোমাদের ভালোবাসায় এটা পেয়ে আমি আজকে খুব খুব খুশি। তোমরা কেমন খুশি সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে অবশ্যই এটা আমি পেতাম না। আর অনেকে তো চ্যানেলটা মনিটাইজই করতে পারে না এই কয়দিনের মধ্যে, আমার তাও অনেকদিনই লেগে গেল এই চিঠিটা পেতে। আর তোমরা তো জানোই বন্ধুরা, আমার ছেলে অসুস্থ ছিল, সেই জন্য এটা পেতে আরও একটু দেরি হয়ে গেল। আমি যদি ভালোভাবে ভিডিও আপলোড দিতে পারতাম, ভালোভাবে লাইভ করতে পারতাম, সব কিছু করতে পারতাম, $10টা কমপ্লিট করতে পারতাম খুব তাড়াতাড়ি, তাহলে এটা আসতে আরও তাড়াতাড়ি হয়ে যেত। তো তোমরা জেনে নাও এই অ্যাডসেন্সটা আমি কিভাবে কিভাবে অ্যাপ্লাই করলাম, কি করলাম, সেটা তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো ফার্স্টে চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে আমার $10 কমপ্লিট করতে হয়। তো চ্যানেলটা মনিটাইজ করার ভিডিওটাও তোমাদেরকে আমি দিয়েছিলাম, সেটা তোমরা দেখে নেবে। আর এটা হচ্ছে অ্যাডসেন্স গুগল পিন, এটার মধ্যে 6 ডিজিটের একটা পিন থাকে, 6টা সংখ্যা থাকে, এটা আবার অ্যাপ্লাই করতে হয়। তো এখনও এটা আমি খুলিনি, পোস্ট অফিসের মাধ্যমে এরকমই এসেছিলো। যা দেখো এটা এখানে খুলে গেল, যাই হোক এরকমই একটু ছেঁড়া ছেঁড়া এসেছিলো, তো এখন এটা খুলে গেল, যাই হোক পরে এগুলো খুলে নেব, তোমাদের পরে দেখাবো। তো দেখো এটা এসছিল পোস্ট অফিসের। ফার্স্টে সকালবেলায় আমাকে পোস্ট অফিস থেকে ফোন করা হয়। আমি ফোনটা পেয়ে তো আমি বুঝতেই পেরেছিলাম কি কারণে আমাকে ফোনটা করা হয়েছে। তো একটা ঘন্টা পরে সেই পোস্টম্যান কাকু আসলো, এসে আমাকে এটা দিয়ে গেল। তারপর তোমাদেরকে দেখানোর জন্য আমি বসে গেলাম। কালকেই এসছে, তো আজকে আমি ভিডিওটা করতে বসেছি খুব তাড়াতাড়ি তোমাদেরকে সুখবরটা দেওয়ার জন্য। তো এটা চলে এসেছে, আমার ছেলে অসুস্থ ছিল বলে একটু দেরি হয়ে গেল, কিন্তু এটা যে আমি এত তাড়াতাড়ি পাবো আমি মানে স্বপ্নেও ভাবতে পারিনি যে এটা আমি এত তাড়াতাড়ি পাবো। এটা আমার স্বপ্নের চিঠি বলতে পারো। তো তোমরা কেমন খুশি সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা $10 কমপ্লিট হলে পাওয়া যায়। ফার্স্টে তো মনিটাইজ করতে হয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার দিয়ে ফার্স্টে চ্যানেলটা মনিটাইজ করতে হয়। মনিটাইজ করার পরে, মনিটাইজেশন অন হওয়ার পরে এটাকে অ্যাপ্লাই করতে হয় $10 হওয়ার পরে। তো $10 হওয়ার পরে অ্যাপ্লাই করেছিলাম এটা আমি। অ্যাপ্লাই করার পরে আমাকে এটা এসে দিয়ে গেল আমাকে কালকে। তো কালকে এসে দেওয়ার পরে তো আমি তো খুব খুশি হয়ে গেলাম, তাই জন্য তোমাদেরকে দেখাতে বসে গেলাম। যাই হোক, $10 কমপ্লিট হয়েছে, $100 এখনও বাকি আছে। তোমাদের সাপোর্ট তো অবশ্যই চাই। আমার প্লে বাটনটা লাগবে, সিলভার প্লে বাটন। ফার্স্টে আমাকে সিলভার প্লে বাটনটা পাওয়ার জন্য তোমাদের অনেক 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 ভালোবাসা লাগবে। তো অবশ্যই তোমরা যেরকমভাবে এটা আমাকে পাইয়ে দিয়েছো, সিলভার প্লে বাটনটা খুব তাড়াতাড়ি পাইয়ে দাও। এই গুগল অ্যাডসেন্সটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি তোমাদেরকে আগে বোঝাই। তো ফার্স্টে দেখো, এদিকে দেখো, অবশ্যই পোস্ট অফিসের যেহেতু আসে, তো এটা আসে পুরো আমেরিকা থেকে। অবশ্যই তোমার নিজের নাম, প্যান কার্ড, I card, এসবে যে নাম থাকে, নাম ঠিকানা, সেটা অবশ্যই একদম ঠিকঠাক দিতে হবে। সঠিক না দিলে অবশ্যই প্রবলেম হয়ে যাবে চিঠিটা আসতে, বাই পোস্টে আসে তো কেউ বুঝতে পারবে না কোন জায়গায় তোমার বাড়ি, কোন জায়গার ঠিকানা। অবশ্যই এটা তোমাদের একদম ঠিকঠাক লিখতে হবে। দেখো এখানে আমার লেখা আছে, এখানে আমার নাম, আমার ঠিকানা, মানে আমার গ্রাম, ভিলেজ, তারপরে দেবে পোস্ট অফিস, তারপরে থানা মানে PS, এগুলো দেবে। তারপরে ডিস্ট্রিক্ট দেবে, ডিস্ট্রিক্ট যেমন আমার নর্থ 24 পরগনা সেরকম দেবে। তারপর দেবে পিন নাম্বার, পিন নাম্বার যেটা তোমাদের পিন মানে পোস্টাল কোড যেটা বলে, পোস্টাল কোড লেখা থাকে, এটা হচ্ছে তোমাদের পোস্ট অফিসের যে কোডটা, পিন কোড, ওটা তোমরা অবশ্যই দেবে। আর তোমরা কোথায় থাকো, আমার যেমন ওয়েস্ট বেঙ্গলে থাকি সেটা ওয়েস্ট বেঙ্গল লিখে দিয়েছি। আর অবশ্যই ফোন নাম্বারটা দিতে ভুলবে না, যাতে তোমাদের ঠিকানাটাই যদি তারা চিনতে না পারে, পোস্ট অফিসের যারা থাকে পোস্টম্যানরা, তারা যদি না জানতে পারে, তাহলে অবশ্যই তোমাকে ফোন নাম্বারে তোমাদের ফোন করে নেবে। তো অবশ্যই ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দেবে। দেখো আমি পুরোপুরি পুরো ডিটেলসে দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমার আসতে একটু টাইম লাগেনি, আমার একদম একবারেই চলে এসেছে। অনেকের তো অনেক দিন টাইম লাগে এই অ্যাডসেন্সটা আসতে। অনেক সময় তো আসেই না, আবার রিসেন্ড করতে হয় পিনটা। তো আমার একবারেই চলে এসেছে। আমি একদম ঠিকঠাক সব আইডি প্রুফ দিয়েছিলাম, সব কিছু দিয়েছিলাম। আর আমি এটা ভেরিফিকেশান করেছিলাম প্যান কার্ড দিয়ে। যাদের কাছে প্যান কার্ড আছে, 18 বছরের ওপরে প্যান কার্ড আর ভোটার কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটে দিয়েই এই অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করা যায়। তো আমি প্যান কার্ড দিয়ে করেছিলাম, আমার ড্রাইভিং লাইসেন্স নেই। তো প্যান কার্ড দিয়ে করলেই বেশি সুবিধা। আর প্যান কার্ডটাকে ফার্স্ট যে ফ্রন্ট পেজটাকে আগে ফ্রন্টটাকে আগে ছবি তুলতে হয়, তারপরে ব্যাক সাইড ছবি তুলতে হয়। যেমন এই যে ফ্রন্ট পেজ, এটাকে ফার্স্টে আমি যেরকম মনে করো এটা প্যান কার্ড, এখানে এটা আগে ছবি তুলেছি, তারপর এটা মনে করো ব্যাক পেজ, এই যে এই ব্যাক সাইডটাকে আগে তারপরে ছবি তুলেছি। দুটো ছবি তোলা লাগে, তুলে তারপরে তাকে সাবমিট করতে হয়। তো সাবমিট করার পরে সাকসেসফুল দেখাবে, ভেরিফিকেশান সাকসেসফুল। তো আমার ভেরিফিকেশান সাকসেসফুল হয়েছিল। তারপরে মেল আসবে, মেল আসলে তুমি বুঝতে পারবে যে তোমার সাকসেসফুল হয়েছে। তো সাকসেসফুল হওয়ার পরে আমি ওয়েট করছিলাম কবে আসবে কবে আসবে। তো এটা তো চলে এসেছে। এবার এটাকে আমার পিনটাকে বসিয়ে আমার অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করার পারা। এই পিনটা লাগে ব্যাংকের সঙ্গে আমার এই ইউটিউবটাকে লিঙ্ক করার জন্য, যাতে পেমেন্টটা পেতে পুরোপুরি ডাইরেক্ট পেমেন্টটা ব্যাংকে ঢুকে যায়, সেই কারণেই এই অ্যাডসেন্স পিনটা লাগে। তো এটাকে লিঙ্ক করব, কাল পরশুর মধ্যে এটা লিঙ্ক করব। কিন্তু আমি তো কিছুই জানি না, তোমাদের আগেও বলেছি আমি সবসময় ইউটিউবের সাহায্য নিয়েই আমি সব কিছু করছি। তো আমি আগেও তোমাদের যখন চ্যানেল মনিটাইজ হয়েছে তখন আমি বলেছি সবসময় আমি টেক চ্যানেলগুলো দেখি, টেক চ্যানেলগুলো দেখেই আমি সব কিছু আমি করি। তো সব অ্যাপ্লাইগুলো আমি করি সব টেক চ্যানেলগুলো দেখি। আমি ইউটিউব সম্বন্ধে কিছুই জানতাম না, সব টেক চ্যানেল দেখে দেখেই করা। আর এমনকি এই পিন ভেরিফিকেশান সব কিছুই আমি টেক চ্যানেল দেখেই করেছিলাম। তো জানি না তোমাদের ভালোবাসা আর ঠাকুরের ইচ্ছায় তো খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তো এটাও দেখি কয়েকদিনের মধ্যে করে ফেলবো অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক। এটার মধ্যে 6 ডিজিটের সংখ্যা আছে, তো অবশ্যই তোমাদের দেখাবো এটা আমি খুলে কিভাবে খুলি কি করবো। তো একটা তো খুলেই গেছে, এটা তো হাফ তো খোলাই ছিল, কারণ পোস্ট অফিসের তো অনেক চিঠি আসে, পোস্টম্যানরা অনেক কিছু নিয়ে আসে, তো এটা হয়তো কোনোভাবে খুলে গেছিলো। তো যাই হোক, এই দুটো তো খুলতে পারবো। তো তোমাদের সামনে এটা খুলে দেখাবো।
চলো তোমাদেরকে অ্যাডসেন্সটা এবার তাহলে খুলে দেখাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর বেশি বেশি করে সাপোর্ট করো বন্ধুরা। টাটা বন্ধুরা।